বৃষ্টি এলো ছমছম ছম, ছাতা নিয়ে বের হলাম, পা পিছলে পড়ে গেলাম আর নিচে ছাতা ওপরে আমি।
শুভ সকাল বন্ধুরা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে তোমার সাড়ে সাতটার মতো। তো আজকে উঠতে একটু লেট হয়ে গেছে বলতে পারো। আর বৃহস্পতিবার জানোই তোমরা অনেক কাজ থাকে আজকের দিনে। তো সকালবেলা উঠে আগে আমি সব মানে পরিষ্কার করে সব ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি। এবার আমি ঘরটা মুছে নিচ্ছি। তো আজকে একটু কাজটা বেশি আছে বলতে পারো, কয়েকটা জামা কাপড় কাচাকুচির আছে। তো আগে ঘরটা মুছে নিই, তারপরে ছাদে যাবো, ব্রাশ ট্রাশ করে তারপরে জামা কাপড়গুলো কাচবো দিয়ে। তো বন্ধুরা আমার আজকে সারাদিনের দিনের আপডেট তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো বন্ধুরা আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। তো নিচের সমস্ত কাজ সেরে আমি এখন চলে এসেছি ছাদে, একটু ঘোরাফেরা করবো, দশ পনেরো মিনিট হাঁটাহাঁটি করবো, আর সাথে ব্রাশও করবো। তখন আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। তো যেগুলো জামা কাপড় আমার কাচা ছিল সেই জামা কাপড়গুলো কেচে দিয়েছি, আর এখানে মেলে দিলাম ছাদে। আমার সাথে আমার মেয়েও এসেছিলো, তো সেই জামা কাপড়গুলো আমাকে বালতি থেকে তুলে তুলে দিচ্ছিলো মেলার জন্য। তো এবার আমি নিচে যাবো, নিচে গিয়ে স্নানটা সেরে নেবো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার আলপনা দেবো, তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
Welcome back to my channel. তো কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে হচ্ছে চান টান সেরে নিয়েছিলাম, তারপরে আলপনা দিলাম, তোমরা তো দেখলেই পুরোটাই। তারপরে বাবা পুজো করলো। আর তোমরা যারা কালকে ব্লগ দেখেছো তারা অবশ্যই জানো আমরা কালকে বাজারে গেছিলাম, তো কী কেনাকাটা গেছে, কারণ কী কেনাকাটা করলাম ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখো এই ব্যাগটা আমি কিনেছি, এই থ্রি পিস যে ব্যাগগুলো হয় তিনটা একসাথে সেট, এই ব্যাগটা কিনেছি। আমার জুয়েলারি বা মানে যেগুলো মেকআপ প্রোডাক্ট, তারপরে কসমেটিক্সের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো, চুড়ি মালা এগুলো সব রাখার জন্য এই ব্যাগগুলো আমি কিনেছি। অনেকদিন থেকে এসেছিলো, অনলাইনেও দেখেছি কিন্তু অফলাইনে পেলাম, কালকে বাজারে গেছিলাম দেখতে পেলাম বলে তাই জন্য নিয়ে নিয়েছি। এই যে তিনটে পিস, তো এই যে এখানে দেখো তিনটে ব্যাগ নিয়েছি। এটা মাঝারি সাইজের, এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়। এই তিনটে ব্যাগ নিয়েছি। এটার দাম নিয়েছিল তোমার একশো টাকা। অনলাইনে কত জানি না, আমি দেখে বলে দেবো তোমাদেরকে। অনলাইনেও পাওয়া যায় এটা, অনলাইনেও কমই দাম, একশো দেড়শো টাকার মতোই দাম। তারপরে নিয়েছিলাম এই মালাটা, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল। মানে সিম্পল মালা, যখন ধরো কোথাও দিনের বেলা ঘুরতে যাই এবং সিম্পল একটা মালার খুব প্রয়োজন হয়, চেন। তো চেনের সাথে একটা লকেট আছে, দেখো মালাটা খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে কিন্তু এই মালাটা। তো এই মালাটা নিয়েছিলাম। আরও একটা মালা নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই মালাটা নিয়েছি, কি লেখা আছে তোমরা কমেন্ট করে জানাও। এখানে দেখো এই মালাটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে দারুণ লাগছিল, তো এই মালাটা নিয়েছি। আর নিয়েছিলাম এই ছোট্ট একটা রিং, যেটা আমার এই আঙুলের সাইজে পেয়েছি, এই আঙুলের সাইজে পাইনি। এই অনামিকা আঙুলের সাইজে পেলে ভালো হতো, কিন্তু পাইনি, তাই বলে এই আঙুলেরটা এই আঙুলের সাইজেরটাই নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর নিয়েছি ছাতা। এই যে দেখো, যেহেতু বর্ষার দিনে সবারই ছাতা প্রয়োজন হয়, স্কুল স্কুল যাই, তাই জন্য ছাতাটা নিয়েছি। ছাতাটার কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। এটা একটা ছাতা নিয়েছি, আর একটা ছাতা নিয়েছি, তিনটে ছাতা নিয়েছি। তো বোন স্কুলে গেছে, তো বোন একটা বোন নিয়ে চলে গেছে স্কুলে, যদি বৃষ্টি টিষ্টি আসে তো ব্যাগে ভরে নিয়েছে। আর এটা আর একটা ছাতা নিয়েছি, দুটো ছাতা নিয়েছি। আর নিয়েছি রিমির জন্য একটা স্কুল ব্যাগ। এই যে দেখো ইউনিকর্ন ডিজাইন করা এই স্কুল ব্যাগটা নিয়েছি। যে তিনটা পার্টিশন আছে দেখো, ও যেহেতু এখন ছোট টুয়ে পড়ে।
এই দেখো, ও যেহেতু ছোটো তাই এই ব্যাগগুলোর জন্য মানে খুবই ভালো, বেশি ভারীও হবে না, ছোটো ছোটো বই দিতে যাই ভালো হবে। তো ব্যাস এই কটাই জিনিস নিয়ে এসে তোমরা জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা যে ছাতাটা নিয়েছে সেই ছাতা সেই ছাতাটা বোন স্কুলে নিয়ে গেছে, তোমাদেরকে বললাম, যখন বোন আসবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো।
বৃষ্টি এলো ছম ছম ছম, ছাতা নিয়ে বের হলাম, পা পিছলে পড়ে গেলাম, আর নিচে ছাতা ওপরে আমি।
তো বন্ধুরা কালকের ব্লগটা যারা যারা দেখোনি অবশ্যই কালকের ব্লগটা দেখে এসো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক করে দিও, আর পুরো ব্লগটাকে দেখতে থাকো।
পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে।
কি হয়েছে? নিচে নামবা? নামো।
ঈশান বাবু সিমজিৎকে বলেছেন কিছু দান করবেন।
মারবি তুই? খুব বকরে যাচ্ছিস। তো এখানে রিমি পড়াশোনা করছিলো, ওর হোমওয়ার্ক যেগুলো স্কুলের স্কুলের এবং টিউশনের যে হোমওয়ার্কগুলো ছিল সেই হোমওয়ার্কগুলো কমপ্লিট করছিলো। তো ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট করানোর পর আমি এখন চলে যাবো ব্রেকফাস্টে। চলো দেখা যাক কি ব্রেকফাস্টে কী খাবো। এখনও ফ্রেন্ডস এখন দুপুর বারোটা বেজে গেছে, আর আমি নিয়ে চলে এসেছি আমার ব্রেকফাস্টে। যে দেখো এখানে আমার এনার্জি ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক বলতে এখানে ছোলার চাতুর ঘোল করেছি আমি এক গ্লাস, তো এটা খাবো আর আমটা খাবো, দিয়ে আবার ওদিকে ভাত বসিয়ে এসেছি। তো ভাতটা হোক আস্তে আস্তে, আমি এখানে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো, তারপরে তারপর যা সমস্ত রান্না করার সেগুলো রান্না করবো। তো আজকে নিরামিষ রান্না করবো, যেহেতু আজকে বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আর কি রান্না করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই কুলফিটা প্রায় অনেক বছর পর খাচ্ছি, যখন স্কুলে পড়তাম তখন এই কুলফিগুলো খেতাম। এখন বাজে দুটো, কুলফি খেয়ে তারপরে ভাত খাবো। চলো খেতে দে, খেতে দাও, মার খাবি তুই কই দে তো এটা ভাবলে
সো ফ্রেন্ডস, আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা ঘুম দিলাম। ঘুমে তবে পাঁচটার সময় উঠলাম। পাঁচটার সময় উঠে দেখছি হালকা হালকা ঝড় হচ্ছিলো, মেঘ একদম মেঘলা কালো করে দিয়েছিলো, মেঘ একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তারপরে হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তো লাইন ছিল না আমাদের এখানে কারেন্ট, সেজন্য আর কোনো শ্যুট করতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। তো কালকে আর আজকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সব এক জায়গায় করে নিয়েছি আমি, আর এগুলো সব এখন ভাঁজ করে নেবো, এক এক করে ভাঁজ করে সব জায়গায় জিনিস জায়গায় পুরোপুরি গুছিয়ে রেখে দেবো।
আরে আয়, কি হলো?
তো তোমাদেরকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অ্যান্ড হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আরে আয় রে,
তোমরা কেউ দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, আর কমেন্টে জানিও কিন্তু ব্লগটা কেমন লাগলো।
হ্যাঁ জোরে জোরে পড়।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে, ততক্ষণ যেন tata, take care, love you.
I N A I N R A.